গত কয়েকদিনে বাংলায় ক্রমশ চড়ছে তাপমাত্রার পারদ। একই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে সবজির দাম। আগুন ঝরছে পেঁয়াজের দামেও। বাজারে গিয়ে পেঁয়াজের দাম শুনে রীতিমতো মাথায় হাত মধ্যবিত্তের। একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী গত 2 সপ্তাহে পেঁয়াজের দাম 30 থেকে 50% বৃদ্ধি পেয়েছে। ওই প্রতিবেদন অনুযায়ী পেঁয়াজের ফলন দেরিতে হওয়ার কারণে এবং ইদের আগে বিপুল চাহিদার কারণেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। পাশাপাশি অনেক ব্যবসায়ী পেঁয়াজ মজুত করে রাখার কারণেও বৃদ্ধি পাচ্ছে নিত্য প্রয়োজনীয় এই সবজির দাম। ওই প্রতিবেদনে উল্লেখ রয়েছে যে নাসিকের লাসলগাঁও বাজারে গত 25শে মে 1 কেজি পেঁয়াজের দাম ছিল 17 টাকা, কিন্তু সোমবার তা বৃদ্ধি পেয়ে হয়েছে প্রতি কেজি 26 টাকা। অন্যদিকে ইতিমধ্যে মহারাষ্ট্রের অনেক পাইকারি বাজারে শীর্ষমানের পেঁয়াজের দাম কেজি প্রতি 30 টাকা ছাড়িয়েছে। চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য নষ্ট হওয়ার কারণেই পেঁয়াজের দাম বৃদ্ধি পাচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। পাইকারি বাজারে এখন দেশি পেঁয়াজের থেকে নাসিকের পেঁয়াজেই বেশি আমদানি হয়, ফলে পেঁয়াজের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। মাথার উপরে সূর্যের তাপ আর পেঁয়াজের অগ্নিমূল্য দুই অস্বস্তিতে ফেলছে আমজনতাকে। এদিকে পেঁয়াজ না হলে অনেক রান্নার স্বাদই ফিকে হয়ে যায়। এছাড়াও এই গরমে কাঁচা পেঁয়াজের জুড়ি মেলা ভার, কিন্তু সবজির এমন দাম শুনে গরমেও কপালে দুশ্চিন্তার ভাঁজ জনগণের। বিগত কয়েকদিনে এত দাম বেড়ে যাওয়ায় রান্নায় কমছে পেঁয়াজের ব্যবহার। আবার কবে কমবে পেঁয়াজের দাম, এখন শুধু সেদিকেই তাকিয়ে মধ্যবিত্ত আমজনতা। Bureau report, Oneindia Bangla.